তো নমস্কার বন্ধুরা, আমি Bong Kaka আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো এক দাদু ও তার দুই নাতি নাতনির গল্প। তো তাহলে গল্পটা শুনুন। এক দাদু তার এক নাতি ও তার নাতনিকে নিয়ে ঘুরতে গেছে। তো যখন ঘুরতে গেছে, একটু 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 করে তারা অনেকটা দূর চলে গেছে। তো অনেকটা দূর যাবার পরে রাস্তার মাঝে এমন একটা কিছু ঘটনা ঘটে গেল যেটা বলা যায় না। তবুও কিন্তু ভিডিওর মাঝে আজকে আপনাদের মাঝে আমি সেই ঘটনাটা বলে দেব। তো তার মাঝে আজকে আপনাদের কাছে বলবো, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটায় কমেন্ট রাখবেন। আর আমি পরবর্তীতে আপনাদের কমেন্ট নিয়ে আমি ভিডিও বানাবো। আর কথা হলো, আমার যে ফার্স্ট কমেন্ট রাখবে অবশ্যই তাকে নিয়ে আমি ভিডিও বানাবো, সে পরের ভিডিওতে দেখতে পাবে। তো যাই হোক, শুনুন, যখন দেখতে পেল রাস্তার মাঝে একটা উলঙ্গ অবস্থায় একটা লোক শুয়ে আছে, তখন দাদু ও তার নাতি নাতনিকে দেখতে পেয়ে দাদু তখন ওখান থেকে চলে যাচ্ছে। তখন দাদুর নাতি বলল, "দাদু, তুমি যাও, আমি একটু ওখান থেকে আসি।" তখন দাদু বলল, "না রে নাতি, ওখানে তোর যেতে হবে না, আর ও সমস্ত জায়গায় যেতে নেই, যাই হোক এখান থেকে চল। তখন নাতি আর শুনল না দাদুর কথা। না শুনে তবুও নাতি ওখানে গেল। ওখানে যাবার পরে কি করলো আমি সে ঘটনাটাও বলেছি, সেটা আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন। যাই হোক, ওখানে নাতি যাবার পরে কি করলো, ওই ওখানে গিয়ে একটা গামছা দেখতে পেল। আর গামছাটা নিয়ে উলঙ্গ অবস্থায় যে মানুষটা শোয়া ছিল তাকে ভালো করে জড়িয়ে দিল। তো জড়িয়ে দেওয়ার পরে নাতি ওখান থেকে একটু একটু করে বাড়ি চলে গেল। তো আজকের গল্পটা কিন্তু আমার এখানেই শেষ। আর আপনাদের কাছে আমি জানতে চাবো এইটুকুই যে নাতি ওখানে গিয়ে যে কাজটা করলো সেটা কি ভালো করলো না খারাপ করলো, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটায় আপনারা কমেন্টে জানাবেন। আর দাদু নাতির গল্পটা কেমন হলে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এইটুকু ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যে, যে দূর দূরান্ত থেকে যেই আমার পোস্টটা দেখুক না কেন, তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি সে যেন ভালো থাকে।